1,27,000 টাকা।
1 লাখ।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গরু ছাগলের হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই বিখ্যাত গরু ছাগলের হাট, ঐতিহ্যবাহী হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায় এবং এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন, যেটাকে আমরা হাটবার বলে থাকি, প্রতি বৃহস্পতিবার সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন? আচ্ছা বড় ভাই, আপনার বাড়ি কোথায়? নাটোর। আমার বাড়ি তো নাটোরের সাথেই, বাগমারা বাড়ি, এই ইয়াতে আপনার নলডাঙ্গার পরেই। হ্যাঁ, নাটোরের কোথায় বাড়ি? আচ্ছা আচ্ছা। তো বড় ভাই, আজকে কয়টি গরু এনেছেন? একটাই আনছেন। আপনি কি গরুর ব্যাপারী না খামারি ভাই? ব্যাপারী। আচ্ছা, তো আজকে এই যে গরুটা এনেছেন ভাই, এই গরুর আপনার বয়স কেমন? 2 দাঁত। আচ্ছা, তো এটার আপনার ওজন কেমন? 5.5 মণ। আচ্ছা, তো এটা আপনার চাওয়া দাম কেমন চাচ্ছেন? 1,45,000। কাস্টমার কিছু বলছে বড় ভাই? দাম হয়েছে 30-32 বলে ফেলছে। তাহলে মনের আশা কেমন, কেমন হলে ছেড়ে দেবেন? 35-এর মতো হলে ছেড়ে দেবেন। দর্শক বন্ধুরা, এটি কি জাতের গরু ভাই? ক্রস। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি বিশাল সাইজের একটি অস্ট্রেলিয়ান ক্রস গরু। তো এই গরুটি সাদা কালো পানের একটি গরু, হালকা কালো, বেশিরভাগই সাদা। তো এই গরুটি একটি ষাঁড় গরু, অস্ট্রেলিয়ান ক্রস। তো এই গরুটির ওজন 5.5 মনের মতো এবং বয়স হয়েছে 2 দাঁত। বড় ভাইয়ের চাওয়া দাম মোটামুটি 1.45 এবং দাম হয়েছে প্রায় 1.32 মতো হয়ে গেছে। উনি মোটামুটি 1.35-এর মতো হলেই গরুটি ছেড়ে দেবেন। যারা এই ধরনের সুস্থ সবল বড় বড় গরু সংগ্রহ করতে চান, তারা অবশ্যই এই ভিডিওটি দেখে আগামী হাটে আপনারা চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে সুস্থ সবল গরু সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে এবং খুবই সুলভ মূল্যে। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে আরও একজন গরু বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন। বাড়ি কোথায় বড় ভাই আপনার?
চাটমোহর চরপাড়া।
চাটমোহর, পাবনা। আচ্ছা, তো আজ আপনি কি গরুর ব্যাপারী না খামারি ভাই? ব্যাপারী। এক হাটে কিনেন আর এক হাটে বিক্রি করেন?
না, আমি গ্রামে কিনি।
গ্রামে। আচ্ছা, তো আজকে এই হাটে কয়টি গরু এনেছেন?
তিনটে আনছি।
তিনটা। বিক্রি হয়েছে?
দুটো হয়েছে,
দুটা, একটা আছে এটা।
এইটাই আছে।
আচ্ছা, তো দাম কেমন যাচ্ছে আজকে গরুর?
দাম তো আজকে।
নরম,
নরম, শীতের কারণে একটু নরম না? আচ্ছা আচ্ছা। তো আজকে যে আমরা একটা গরু দেখতে পাচ্ছি এই মুহূর্তে, তো এই গরুটি আমরা দর্শক বন্ধুদের একটু ভালো করে দেখাবো। এটা কি জাতের গরু বড় ভাই? ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস যেটা বলি। আচ্ছা, এটা কি ষাঁড়? আচ্ছা, তো এই গরুটি ভাই বয়স কেমন? দুই দাঁত হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখুন আপনারা গরুটি, একটি ষাঁড় জাতীয় গরু আমরা দেখাচ্ছি। এই যে সবকিছু দেখে নেন ষাঁড়ের। ওরে বাবা, তো খুব কঠিন গরুর ভিডিও করা অ্যাকচুয়ালি, অনেক হাটের বিষয়। দেখুন আপনারা, হ্যাঁ, ষাঁড় জাতীয় একটি অস্ট্রেলিয়ান ক্রস জাতীয় একটি গরু। তো বড় ভাই এই গরুর ওজন কেমন হবে?
4 মণ।
4 মণের মতো। আচ্ছা, তো এটার চাওয়া দাম কেমন?
15 চাইছি,
1.15। আচ্ছা, কাস্টমার কিছু বলছে বড় ভাই? কেমন কি বলে?
100 করছে, 95 করছে।
195 বলছে। আপনার মনের আশা কেমন হলে ছাড়বেন?
10 মাস হলে তো ছাড়ি দেবে।
10-এর মতো। দর্শক বন্ধুরা, বিশাল সাইজের একটি গরু, অস্ট্রেলিয়ান ক্রস, এটি ষাঁড়। এই গরুটি দুই দাঁত বয়স হয়ে গেছে এবং এই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আপনার হচ্ছে 4.5 মনের মতো ওজন হবে এবং ওনার চাওয়া দাম 1.15, দাম হয়েছে মোটামুটি একের মতো, উনি 1.10 হলে ছেড়ে দিবেন। তো যারা এই ধরনের সুস্থ সবল সুন্দর সুন্দর গরু সংগ্রহ করতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখে সামনে হাটে এই হাটে চলে আসবেন। আশা করি আপনারা মনের মতো করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন, thank you, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নিব। তো তার আগে অনুরোধ জানাবো, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের ভিডিওটি নিয়মিত দেখবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।